সংঘাতের এক সপ্তাহের মাথায় ইসরায়েল জুড়ে বড়সড় হামলা চালিয়েছে ইরান।
মধ্যপ্রাচ্যের যুদ্ধের দামামা বেজে গেছে। তেহরানের পরমাণু কেন্দ্রের হামলার পর ইসরায়েলকে চরম শাস্তির হুঁশিয়ারি দিয়েছিল ইরান। সেই মতো ইরান ইসরায়েলে একের পর এক মারণ হাইপারসনিক মিসাইল দিয়ে হামলা চালাচ্ছে। এ বিষয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েলের প্রতি কোনো দয়া দেখানো হবে না, নো মার্সি। এই পরিস্থিতিতে ইরানের প্রাণঘাতী হামলায় অসংখ্য ইসরায়েলবাসীর মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। আর তাতে করে 90% ইসরায়েলি জনতা প্রাণ বাঁচাতে বাংকারে আশ্রয় নিয়েছে।
তেল আবিব ও পূর্ব জেরুজালেমে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান।
বিশ্ব বলা যায় এখন ভয়াবহ যুদ্ধের মধ্যে। ইরান ইসরায়েলের যুদ্ধকে কেন্দ্র করে সারা বিশ্ব কোনো না কোনোভাবে এই যুদ্ধের সঙ্গে জড়িয়ে পড়েছে। নানা রকম মেরুকরণ ঘটছে বিশ্ব রাজনীতিতে। সেখানে চীন রাশিয়ার অবস্থান ইরানের দিকে, অন্যদিকে যুক্তরাষ্ট্র সরাসরিভাবে বলতে গেলে জড়িয়ে পড়েছে এবং ইসরায়েলকে একেবারে নিঃশর্ত সমর্থন দিচ্ছে। এমন পরিস্থিতিতে যুদ্ধের তীব্রতা বাড়ছে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যুদ্ধের নানা রকম খবরাখবর আসছে। গভীর রাত, ভোর রাত, এমনকি দিনের বেলায়ও পাল্টাপাল্টি হামলা চলছে।
যুক্তরাষ্ট্রের সাথে কোনো আপোষ নয়, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির এই ঘোষণায় উল্লাসে ফেটে পড়েন নাগরিকরা।
কারণ ইরানের সর্বোচ্চ নেতা তিনি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে বলেছিলেন, ইরান হোয়াইট হাউসের পা চাটবে না। ইভেন মার্কিন যে বিভিন্ন সামরিক ঘাঁটিগুলো মধ্যপ্রাচ্যে আছে, যে কোনো সময় ইরান এই ঘাঁটিগুলোতে অভিযান চালাবে। অপরদিকে ট্রাম্প বলছিল, যদি একজন মার্কিন সৈন্যের উপরে অথবা কোনো মার্কিন ঘাঁটিতে ইরান অভিযান চালায়, এর পরিণতি যথেষ্ট ভয়ানক হবে। আমি জানি না যে ইরানের কপালে আসলে কি আছে, তবে সর্বশেষ হয়তো আমরা মুসলিমদের মধ্যে ওই জাতিকে দেখতে পাচ্ছি, সর্বশেষ জাতি বা সর্বশেষ গোষ্ঠী যারা এই সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে নিশ্চিত পরাজয় জেনেও সর্বশেষ লড়াইটা চালিয়ে যাচ্ছে।
অবশেষে ইরানে যুক্তরাষ্ট্রের হামলার অনুমোদন দিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্ভাব্য যুদ্ধের আদেশ বাস্তবায়নে প্রস্তুত মার্কিন সামরিক বাহিনী।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইসরায়েলের চার শহরে ইরানের শক্তিশালী হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি। ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে তছনছ হয়ে যাচ্ছে রাজধানী তেল আবিব সহ চারটি বড় শহর। ইরানের প্রতিশোধে ইসরায়েলের জন্য খুলে যাচ্ছে জাহান্নামের দরজা। ইসরায়েলকে নরক বানানোর হুমকি দিল ইরানি সেনাবাহিনী। ইরানে যুক্তরাষ্ট্রের হামলার অনুমোদন, ট্রাম্পের নতুন ঘোষণা। ইরানের পাশে উত্তর কোরিয়া, চীন ও রাশিয়া, ইহুদিদের পাশে ভারত। তাহলে কি এবার তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল? ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
মধ্যপ্রাচ্যের আকাশে যেন এখন শুধু আগুনের গোলা। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েলের জন্য এবার সত্যি খুলে যাচ্ছে জাহান্নামের দরজা। এই হুঁশিয়ারির পেছনে রয়েছে ট্রু প্রমিস 3 অপারেশনের নতুন ধাপ, যেখানে ইরান ছুটছে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ও ড্রোন। আইআরজিসির মুখপাত্র ইমান তাজিক জানিয়েছেন, এই ধাপে ইরান ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে খান খান করে দিয়েছে। এমনকি মোসাদ ও আমান সদর দপ্তরকেও নিশানায় নেওয়া হয়েছে।
هشدار داده بود که دربهای جهنم.
এখন ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশে অবাধে ঘুরে বেড়াচ্ছে। এমন হামলার জেরে আতঙ্কে লাখো ইসরায়েলি নাগরিক দিনের পর দিন সূর্যের আলো না দেখে আন্ডারগ্রাউন্ড বাংকারে জীবন কাটাচ্ছেন। চারিদিকে শুধু লাল অ্যালার্টের সাইরেন, শ্বাসরুদ্ধকর অস্থিরতা আর ভয়। বিশেষজ্ঞরা বলছেন, এই হামলা প্রতিশোধ নয় শুধু, বরং গোটা মধ্যপ্রাচ্যের জন্য এক নতুন বার্তা। ইরান প্রথমবারের মতো এত ভারী ও উন্নত অস্ত্র ব্যবহার করছে, যা পুরো অঞ্চলে আরো বড় সংঘাতের আশঙ্কা তৈরি করেছে।
در مقابل جنگ تحمیلی محکم می‌ایسته، همچنانی که تا حالا ایستاده.
সাম্প্রতিক ঘটনাবলীতে ইসরায়েলের বিভিন্ন স্কুল, কলেজ, দেয়াল ও গেট জুড়ে ইসলামিক ক্যালিগ্রাফি দেখা যাচ্ছে। অনেকের কাছে এগুলো প্রতিরোধের প্রতীক হিসেবে হয়ে উঠছে। সবশেষে যুদ্ধক্ষেত্রের সর্বশেষ তথ্য বলছে, ইরান আরও কয়েকটি ড্রোন স্কোয়াড ড্রোন সীমান্তের দিকে পাঠিয়েছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে নতুন করে ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। লেবাননের হিজবুল্লাহ সীমান্তে হামলার মাত্রা বাড়িয়েছে। এই পরিস্থিতিতে ইসরায়েল দ্রুত মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্রদের কাছ থেকে বাড়তি সামরিক সহায়তা চেয়ে বার্তা পাঠিয়েছে। গত কয়েকদিনে ইরানের হামলায় ইসরায়েলে অন্তত ৫ শতাধিক মানুষ হতাহতের খবর পাওয়া গেছে।
মধ্যপ্রাচ্যের যুদ্ধের দামামা বেজে গেছে। তেহরানের পরমাণু কেন্দ্রের হামলার পর ইসরায়েলকে চরম শাস্তির হুঁশিয়ারি দিয়েছিল ইরান। সেই মতো ইরান ইসরায়েলে একের পর এক মারণ হাইপারসনিক মিসাইল দিয়ে হামলা চালাচ্ছে। এ বিষয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েলের প্রতি কোনো দয়া দেখানো হবে না, নো মার্সি। এই পরিস্থিতিতে ইরানের প্রাণঘাতী হামলায় অসংখ্য ইসরায়েলবাসীর মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। আর তাতে করে 90% ইসরায়েলি জনতা প্রাণ বাঁচাতে বাংকারে আশ্রয় নিয়েছে। এই ভয়ানক পরিস্থিতি একবার ভেবে দেখুন। ওপর থেকে মিসাইলের পর মিসাইল অ্যাটাক। কোনো কোনো সংবাদ মাধ্যম বা সংবাদপত্রে এটাও দেখা হচ্ছে বা জানানো হচ্ছে যে এই কয়েকদিনে ইরান ইসরায়েলের ওপর কয়েক হাজার মিসাইল অ্যাটাক করেছে। এবং খবর এটাও পাওয়া যাচ্ছে, ইসরায়েলের যে এয়ার ডিফেন্স সিস্টেমগুলো রয়েছে, যেমন আয়রন ডোম, এছাড়াও অন্যান্য যে এয়ার ডিফেন্স সিস্টেম আমেরিকার থেকে পাওয়া প্যাট্রিয়ট, এগুলো সেইভাবে হয়তো কাজ করছে না। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এক্স হ্যান্ডেলে একটি পোস্টে বলেছেন, ঈশ্বরের নামে যুদ্ধ শুরু হচ্ছে, ইসরায়েলকে কড়া জবাব দেওয়া হবে, আমরা ইহুদিদের প্রতি কোনো দয়া দেখাবো না। ইরানের বিপ্লবী গার্ড কোর জানিয়েছে যে ইসরায়েলের উপর হামলার সময় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। তাদের দেশের ন্যাশনাল চ্যানেলে এই বিষয়ে বলা হয়েছে যে যুদ্ধে ফতে 1 ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে।
ভোর হওয়ার আগে ইসরায়েলি যুদ্ধবিমানগুলি ইরানের রাজধানীতেও হামলা চালায়। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম তেহরানের পিরুজি, সাবালান এবং সায়াদ এলাকায় বিস্ফোরণের খবর নিশ্চিত করা হয়েছে। ইরানের বিরুদ্ধে ইসরায়েল হামলা শুরু করার পর 13 জুন থেকে তেহরানও ইসরায়েলে প্রতিশোধমূলক পাল্টা হামলা চালাচ্ছে। এই হামলায় ইসরায়েলিরা দিন রাতে বেশিরভাগ সময় ভূগর্ভস্থ আশ্রয় কেন্দ্র বা বাংকারে দিন কাটাচ্ছে। ইরানি সংবাদ সংস্থা ইরনা বলছে, ইরান লাগাতার যেভাবে হামলা চালাচ্ছে তাতে করে ইসরায়েলের স্বাভাবিক জনজীবন কার্যত থমকে গেছে। ইরানের হামলার আশঙ্কায় ইসরায়েল জুড়ে মাঝে মধ্যেই সাইরেন বেজে উঠছে, আর সাইরেনের শব্দ শোনা মাত্রই মানুষ আতঙ্কে পিলপিল করে বাংকারে ছুটছেন। আকাশপথে সম্ভাব্য হামলার বিষয়ে সতর্ক করতেই এইসব সাইরেন বাজানো হচ্ছে বলে খবর। এই পরিস্থিতিতে ইরানের আল মোস্তাফা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জামির আব্বাস জাফরি ইন্ডিয়া টুডেকে জানান, ইরান বর্তমানে ইসরায়েলের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে লাগাতার হামলা করছে। ইসরায়েলের আর্মি ক্যাম্পেও হামলা চালানো হচ্ছে। তেল আভিভে মোসাদের সদর দপ্তরে হামলা চালানো হয়েছে। ইরানের হামলায় ইসরায়েল কার্যত বিধ্বস্ত। 90% ইসরায়েলি জনতা প্রাণ বাঁচাতে বাংকারে আশ্রয় নিয়েছে। তারা যখন আমাদের ওপর হামলা চালিয়েছে তা একেবারেই বেআইনি ছিল। তারা আমাদের নিউক্লিয়ার বিজ্ঞানীদের শেষ করে দিয়েছে। ইসরায়েল এই বিল্ডিংয়ে হামলা চালিয়ে 60 জনকে শেষ করে দিয়েছে, যার মধ্যে 15 জনই বাচ্চা ছিল। সাংবাদিকদের শেষ করে দেওয়া হচ্ছে ইসরায়েলি হানায়।
অবশেষে ইরানে যুক্তরাষ্ট্রের হামলার অনুমোদন দিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্ভাব্য যুদ্ধের আদেশ বাস্তবায়নে প্রস্তুত মার্কিন সামরিক বাহিনী। মধ্যপ্রাচ্যে সামরিক শক্তি বাড়িয়েছে তারা। ইসরায়েলের সঙ্গে সংঘাতে ইরানের পক্ষে চীন ও রাশিয়া নৈতিক সমর্থন দিলেও তেহরান এখনও মস্কোর কোনো সহযোগিতা চায়নি বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই যুদ্ধে ইরানের পক্ষ নিয়ে বিবৃতি দিয়েছে উত্তর কোরিয়া ও পাকিস্তান, তবে ইহুদিদের পক্ষে দাঁড়িয়েছে ভারত। তুমুল এই উত্তেজনাকর পরিস্থিতিতে নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডেকেছে জাতিসংঘ। বিস্তারিত শরীফুল ইসলামের প্রতিবেদনে।
ইরানের সাথে তুমুল লড়াইয়ের এ পর্যায়ে ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরানের বিপ্লবী গার্ডের অ্যারো স্পেস ফোর্স, যা সরাসরি আঘাত হানছে ইসরায়েলের বেসামরিক এলাকাগুলোতে। ইরানের দাবি, ফাত্তা নামের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সফলভাবে আক্রমণ চালাচ্ছে। ইসরায়েলি বাহিনীর আগ্রাসনের জবাবে সেজেল 2 নামের দীর্ঘপাল্লার কঠিন জ্বালানির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরান। দুদেশের এই সংঘাত মারাত্মক বিপর্যয়ে ফেলে দিয়েছে বিশ্বকে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কোনো শর্তে আমেরিকার কাছে আত্মসমর্পণ না করার ঘোষণার পর তেলে বেগুনে জ্বলে উঠেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। খামেনির বক্তব্যের পর শীর্ষ উপদেষ্টাদের সঙ্গে নিয়ে বৈঠক ডেকে ইরানে আমেরিকার সামরিক অভিযানের অনুমোদন দিয়েছেন তিনি।
It's a terrible thing. I
Hate to see it. I hate to see all that death.
Iran যদি আত্মসমর্পণ না করে তাহলে খামেনির জন্য শুভকামনা।
So much death and destruction. Death primarily is what I hate to see.
আমি ইরানে হামলা করতে পারি। ইরানকে নিঃশর্তে আত্মসমর্পণের দাবি জানাচ্ছি।
I have ideas as to what to do, but I haven't made a final.
আগামী সপ্তাহটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে।
I like to make the final decision 1 second before.
ট্রাম্পের আদেশ বাস্তবায়নে আক্রমণের প্রস্তুতিও নিয়েছে মার্কিন সামরিক বাহিনী। মধ্যপ্রাচ্যে সামরিক শক্তি বাড়িয়েছে তারা। নৌবাহিনীর তৃতীয় একটি ডেস্ট্রয়ার ঢুকেছে পূর্ব ভূমধ্যসাগরে। আরও একটি এয়ারক্রাফট ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ পাঠানো হচ্ছে আরব সাগরে। ইসরায়েলের পাশে থাকার জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু।
אנחנו יצאנו למבצע הזה כדי להסיר שני איומים קיומיים על מדינת ישראל, איום הגרעין ואיום הטילים הבליסטיים.
আমি প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি ইসরায়েলের একজন মহান বন্ধু। আমাদের ইসরায়েলের আকাশ রক্ষায় সহায়তা করবে যুক্তরাষ্ট্র।
אנחנו מתקדמים צעד אחר צעד להסרת האיומים הללו.
আমেরিকা ইরানে হামলার ঘোষণায় বিভক্ত হয়ে পড়ছে বিশ্বের পরাশক্তিগুলো। ইসরায়েলের আক্রমণ থেকে নিজ দেশের নাগরিকদের বাঁচানোর কথা বলে তেহরানে অপারেশন সিন্ধু শুরুর ঘোষণা দিয়েছে ভারত। অন্যদিকে ইরানের পক্ষ নিয়ে সরাসরি বিবৃতি দিয়েছে আরও দুই পরাশক্তি, উত্তর কোরিয়া ও পাকিস্তান। ইরানের উপর ইসরায়েলের হামলাকে মানবতার বিরুদ্ধে অপরাধ বলে উল্লেখ করেছে দেশ দুটি। ইরানে আমেরিকার আগ্রাসন পরিকল্পনার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে চীন। যুক্তরাষ্ট্র ছাড়া বিশ্ব আরও নিরাপদ বলে টুইট করেছেন প্রেসিডেন্ট শি জিনপিং। ইরানের পক্ষে নৈতিক সমর্থন আছে চীন ও রাশিয়ার। তবে ইরান এখনও মস্কোর কোনো সহায়তা চায়নি বলে জানিয়েছেন প্রেসিডেন্ট পুতিন।
ইরানি বন্ধুরা এখনো আমাদের কাছে কোনো সহযোগিতা চায়নি, তবে রাশিয়া কারো ওপর কোনো কিছু চাপিয়ে দিচ্ছে না। আমরা শুধু এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার সম্ভাব্য উপায় নিয়ে কথা বলছি।
মধ্যপ্রাচ্যে আঞ্চলিক দুই শত্রু দেশের মধ্যে সামরিক উত্তেজনায় উদ্বিগ্ন জাতিসংঘ মহাসচিব। চলমান পরিস্থিতিতে কোনো দেশকে কারো পক্ষ না নিয়ে বরং আগ্রাসন বন্ধের আহ্বান জানিয়েছেন তিনি।
ইসরায়েল ইরানের মধ্যে তুমুল লড়াইয়ে মহাসচিব গুতিরেজ গভীরভাবে উদ্বিগ্ন। দুদেশকেই অবিলম্বে সামরিক আগ্রাসন থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি।
ইরান তার অবস্থান থেকে না সরলে তেহরানে মার্কিন সামরিক হামলা আসন্ন। আর আমেরিকা এই যুদ্ধ জড়িয়ে পড়লে বসে থাকবে না চীন এবং রাশিয়াও। ফলে নিশ্চিত এক মহাবিপর্যয়ের দিকে এগোচ্ছে বিশ্ব।
গতকালকে যখন ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা খামেনি সাহেবের উদ্দেশ্যে একটা পোস্ট করছিলেন যে গুড লাক, তখনই কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম যে সামথিং রং। কারণ ইরানের সর্বোচ্চ নেতা তিনি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে বলেছিলেন ইরান হোয়াইট হাউসের পা চাটবে না। ইভেন মার্কিন যে বিভিন্ন সামরিক ঘাঁটিগুলো মধ্যপ্রাচ্যে আছে, যে কোনো সময় ইরান এই ঘাঁটিগুলোতে অভিযান চালাবে। অপরদিকে ট্রাম্প বলছিল যদি একজন মার্কিন সৈন্যের উপরে অথবা কোনো মার্কিন ঘাঁটিতে ইরান অভিযান চালায়, এর পরিণতি যথেষ্ট ভয়ানক হবে। আমি জানি না যে ইরানের কপালে আসলে কি আছে, তবে সর্বশেষ হয়তো আমরা মুসলিমদের মধ্যে ওই জাতিকে দেখতে পাচ্ছি, সর্বশেষ জাতি বা সর্বশেষ গোষ্ঠী যারা এই সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে নিশ্চিত পরাজয় জেনেও সর্বশেষ লড়াইটা চালিয়ে যাচ্ছে। দর্শক, ইরানের যুক্তরাষ্ট্র হামলা চালাবে নাকি চালাবে না? চালাবে।
আনুষ্ঠানিকভাবে বিবৃতি চলে এসেছে। ইরানে যুক্তরাষ্ট্রের যে হামলার পরিকল্পনা, সেই হামলার পরিকল্পনাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়েছে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে কখন চূড়ান্ত হামলা চালাবে অথবা চূড়ান্ত নির্দেশটা আসবে সেই সম্পর্কে কোনো কিছু জানা না গেলেও বলা হচ্ছে যে মূলত ইরান শেষ পর্যন্ত তাদের পারমাণবিক কর্মসূচি পরিত্যাগ করে কিনা এটাই দেখতে সম্ভবত অপেক্ষা করছে। আপনার প্রভাবশালী মার্কিন গণমাধ্যম the Wall Street journal বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকালকে রাতে তার শীর্ষ উপদেষ্টাদের জানিয়েছেন যে ইরানের বিরুদ্ধে সামরিক হামলার পরিকল্পনায় অনুমোদন দিয়েছেন, তবে এখনই হামলার চূড়ান্ত নির্দেশ দিচ্ছেন না। এই পরিকল্পনার মধ্যে অন্যতম লক্ষ্য হিসাবে বিবেচনায় রয়েছে ইরানের সুদৃঢ়ভাবে সুরক্ষিত ফোরদো পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রটি। এটি পাহাড়ের গভীর নিচে অবস্থিত এবং সামরিক বিশ্লেষকদের মতে সাধারণ অস্ত্রে, মানে ইসরায়েলের কাছে যে মেশিনারিজ গুলো আছে, এই মেশিনারিজ দিয়ে ইরানের এই পারমাণবিক কেন্দ্রকে ধ্বংস করা অসম্ভব। শুধুমাত্র পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বোমাগুলো সেগুলো দিয়ে হয়তোবা এই পাহাড়কে গুঁড়িয়ে দেওয়া যেতে পারে, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ভান্ডারে রয়েছে। হোয়াইট হাউসের সাংবাদিকের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলছেন, আমি ইরানে হামলা করতে পারি, আবার নাও করতে পারি। ইরানের প্রতি নিঃশর্ত আত্মসমর্পণের দাবি পুনর্ব্যক্ত করে বলছেন, আগামী সপ্তাহটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সম্ভবত এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে। অপরদিকে ইরান বলছে, এই বক্তব্য শোনার পরেও ইরান কখনোই আমেরিকার কাছে আত্মসমর্পণ করবে না এবং যুক্তরাষ্ট্র যদি সামরিক হস্তক্ষেপ চালায় তবে তার ফলাফল হবে অপূরণীয় ক্ষতি। ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর তৃতীয় একটি ডেস্ট্রয়ার প্রবেশ করেছে পূর্ব ভূমধ্যসাগরে। দ্বিতীয় এয়ারক্রাফট ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ পাঠানো হচ্ছে আরব সাগরের দিকে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের পক্ষ থেকে বলা হয়েছে, এই প্রস্তুতি প্রতিরক্ষামূলক। মার্কিন বাহিনী আরো ভালো অবস্থানে থাকবে। যদি ট্রাম্প ইসরায়েলের মতন করে ইরানের বিরুদ্ধে আক্রমণের অংশ নেওয়ার সিদ্ধান্ত নেন, তখন এই ক্রাফটগুলো থেকে অভিযান চলবে। অপরদিকে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী এটাও মধ্যপ্রাচ্যের দিকে তার নির্দিষ্ট গন্তব্যের খুব কাছাকাছি। আপনি বুঝতেই পারছেন, আমার ধারণা ইয়েমেনে যেভাবে ইঙ্গো মার্কিন বাহিনীরা হামলা চালিয়েছিল, ঠিক একই স্টাইলে ইরানের ফোরদো পারমাণবিক কেন্দ্রে অভিযান চালাবে ট্রাম্প। বড় ধরনের কোনো অভিযান না চালালেও ইরানকে ভয় দেখানোর জন্য সর্বোচ্চ চেষ্টাটা করবে। প্রশ্ন হচ্ছে, এত কিছু চোখে দেখার পরেও আরবদের ঘুম ভাঙবে কি? কারণ আরব রাষ্ট্রগুলোর মধ্যেই তো আমেরিকার এই সামরিক ঘাঁটিগুলো আছে এবং সেই ঘাঁটিগুলোতেই আমেরিকা তার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। উপরে এক আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া ইরানের এই লড়াইয়ে আরব কোনো রাষ্ট্র নেই।
খামেনিকে আল্লাহ দীর্ঘজীবী করুক।
ইরানে কোনো যুদ্ধ নয়, হোয়াইট হাউসের সামনে মার্কিনীদের ব্যাপক বিক্ষোভ। ইরান ও ইসরায়েলের মধ্যকার চলমান সংঘাতে মার্কিন যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ইরানে হামলা চালানোর বিষয়টি পর্যালোচনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র যেন এই সংঘাতে কোনোভাবে জড়িয়ে না পড়ে সেই আহ্বান জানিয়ে হোয়াইট হাউসের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করছেন শত শত মার্কিন নাগরিক। বৃহস্পতিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। হোয়াইট হাউসের সামনে জড়ো হয়ে এসব মার্কিন নাগরিকরা ইরানে বোমা হামলার বিরুদ্ধে ইসরায়েলকে বিলিয়ন ডলার সামরিক সহায়তা দেওয়ার মাধ্যমে যুক্তরাষ্ট্রের জড়িত থাকার বিরুদ্ধে এবং ট্রাম্পকে সরাসরি এই যুদ্ধে জড়িত না হওয়ার আহ্বান জানাচ্ছেন। এই সময় তাদের হাতে ইরানে কোনো যুদ্ধ নয় সম্বলিত ফেস্টুন দেখা যায়। এছাড়া তারা যুদ্ধবিরোধী বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এদিকে ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের তিনটি বিমানবাহী রণতরী মধ্যপ্রাচ্যে রয়েছে। বিক্ষোভকারীরা নিশ্চিত করতে চান যে এগুলো যেন শুধুমাত্র প্রতিরক্ষামূলক উদ্দেশ্যেই থাকে, আক্রমণাত্মক উদ্দেশ্য নয়।